সুধী দর্শক মণ্ডলী, আমি Rafiqul Alam, health and wellness activist. আজকের প্রোগ্রামে আপনাদের স্বাগত জানাই। আজ একটা বিশেষ দিন, আজ বিশ্ব অকুপেশনাল থেরাপি দিবস। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে অকুপেশনাল থেরাপি ইন অ্যাকশন। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন এদেশের মোস্ট সিনিয়র একজন অকুপেশনাল থেরাপিস্ট উম্মে সাইকা নীলা ম্যাডাম। আমাদের অনুষ্ঠানে স্বাগতম ম্যাডাম। আপনার মূল্যবান সময় সুযোগ করে এসছেন। অকুপেশনাল থেরাপি এইটা আমরা প্রায়ই শুনে থাকি, খুবই পরিচিত শব্দ, কিন্তু আসলে অকুপেশনাল থেরাপিটা কি এটা অনেকেই জানে না। আমাকে একটু বলবেন আজকে দর্শকদের মতো করে বোঝার মতো করে একটু বলুন না, অকুপেশনাল থেরাপিটা আসলে কি?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে এমন একটি দিনে আপনার চ্যানেলে আমাকে ইনভাইট করার জন্য। এজন্য আমি খুবই খুশি, আনন্দিত। তো যেটা জিজ্ঞেস করছিলেন যে অকুপেশনাল থেরাপিটা মানুষের বোঝার মতো করে বলার জন্য, সত্যি কথা বলতে কি, অকুপেশনাল থেরাপি শব্দটা সবসময় মানুষ শুনছে, বিশেষ করে বিশেষ শিশুদের বাবা মারা একটু বেশি এটা শুনে থাকে। কিন্তু অকুপেশনাল থেরাপিটা আসলে কি, কার্যক্রমগুলো কি, কিভাবে পরিচালিত হয় এবং এটা আসলে কোন ধরনের পেশা, এই বিষয়গুলো নিয়ে সত্যিকার অর্থেই এখনো পর্যন্ত মানুষের ভিতরে একটু
কনফিউশন রয়েছে আসলে, মানে তারা হয়তো পরিষ্কার বোঝেই না জিনিসটা, যে হয়তো করছে জিনিসটা, যে আমি যাচ্ছি থেরাপি দিতে যাচ্ছি, তারাও কিন্তু যে পরিষ্কার ধারণা থাকছে না আউটকামটা হবে।
কনফিউশন রয়েছে, যে কি আউটকামটা হবে আমার এটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
জি, তাহলে কি ধরনের আউটকাম আসতে পারে এবং কাদের আসলে এই থেরাপিটা নেওয়া দরকার সেটাই একটু আমি তাহলে বলি। অকুপেশনাল থেরাপিটা হচ্ছে একটা খুবই আধুনিক চিকিৎসা পদ্ধতি, যেটার মাধ্যমে আমরা সেই সব মানুষকে পুনর্বাসন করতে পারি যাদের দৈনন্দিন কার্যকলাপে সমস্যা হয়। দৈনন্দিন কার্যকলাপে সমস্যা হয় বলতে যে বিষয়টা আমি বোঝাচ্ছি, যে কোনো ব্যক্তি যদি কোনো ধরনের আঘাত পায় ব্রেনে অথবা মেরুরজ্জুতে, অথবা কোনো ধরনের রোগে ভুগে, অথবা কোনো ধরনের অ্যাক্সিডেন্টের ফলে সে যদি তার স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে, যে আগে সে যেই কাজগুলো নিজে নিজে নিজের কাজগুলো করতে পারতো দৈনন্দিন, কিন্তু অ্যাক্সিডেন্টের ফলে বা রোগে ভুগে বা অন্য যে কোনো সমস্যার কারণেই হোক না কেন, সে আর আগের তার নিজের দৈনন্দিন ব্যক্তিগত যে কাজগুলো আছে সেই কাজগুলো আর নিজে নিজে করতে পারছে না।
অর্থাৎ স্বাভাবিক সক্ষমতা সে হারাচ্ছে,
জি, স্বাভাবিক কার্যক্ষমতা, সে যে সক্ষম লাইফটা লিড করতেছিল সেই জায়গায় সে আর সেটা করতে পারছে না।
কার্যক্ষমতা,
তখনই আবার কিভাবে সে স্বাভাবিক লাইফে ফিরে যাবে, আবার কিভাবে সে তার নিজের কাজগুলো নিজে করতে পারবে, সেই জায়গাটাকে পুনরায় পুনর্বাসন করাটাই হচ্ছে অকুপেশনাল থেরাপি চিকিৎসার মূল কাজ। এখানে কোন কোন ধরনের মানুষকে সেবা আমরা দিতে পারি? যারা রোগে ভুগে, অর্থাৎ এমন হতে পারে যে
অর্থাৎ এর পরিসর ক্ষেত্রটা কতটা বড়, কোন কোন জায়গাগুলো, সেটা বিষয়ে একটু বলুন।
জি। স্ট্রোক রোগী, যে সে স্বাভাবিকভাবেই চলতেছিল, তারপরে স্ট্রোক করার কারণে সে তার সক্ষমতা হারিয়ে প্যারালাইসিস হয়েছে। এখন একজন অকুপেশনাল থেরাপিস্ট তাদের যে আধুনিক চিকিৎসা পদ্ধতি আছে, তাদের যে নির্দিষ্ট প্রসেস অফ আছে, যে তার সেই রুগীটাকে পেলে সে অ্যাসেসমেন্ট করবে, তার প্রবলেমগুলো খুঁজে বের করবে, কোথায় কোথায় সমস্যা হচ্ছে। তাহলে সেই প্রবলেমগুলোর ভিতরে কি কি খুঁজে পাওয়া যাবে। যেমন ধরেন অনেক সময় হয়তো প্যারালাইসিস হয়েছে, তার মাসেলের যে টোন সেটা বেড়ে গিয়েছে, তারপর সে হাত দিয়ে কোনো কিছু করতে পারছে না, শক্তি পাচ্ছে না, চলার ক্ষমতা, হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলেছে। তো এই ধরনের যে অসুবিধাগুলো তার হচ্ছে, তাহলে কিছু শারীরিক আছে, তারপরে কিছু কিন্তু তার মানসিক সমস্যাও কিন্তু এখানে তার হচ্ছে। যে যেমন এই যে স্ট্রোক করার পর সে যে নিজের কিছুই করতে পারছে না, অবশ্যই সে মানসিকভাবে ভেঙে পড়ে। তাহলে তার সেই মানসিক শক্তিটাকে ফিরায় নিয়ে আসা প্লাস তার শারীরিক শক্তিটাকে পুনরায় ফিরায় নিয়ে আসা, বিভিন্ন ধরনের প্রসেসের মাধ্যমে এই জিনিসগুলো অকুপেশনাল থেরাপিস্টরা করে থাকেন।
অর্থাৎ তার এই যে একটা রোগজনিত কারণে বা অ্যাক্সিডেন্ট জনিত কারণে যে অবস্থাটা, সেখান থেকে তাকে স্বাভাবিক অবস্থার দিকে ফিরিয়ে নিয়ে যেতে সহায়তা করছে এটা।
জি, স্বাভাবিক অবস্থার দিকে ফিরিয়ে নিয়ে গিয়ে আবার তাকে পুনরায় তার নিজের পেশায়ও ফিরে দিতে অনেক সময় হেল্প করে।
হুম, হুম।
যেমন সে হয়তো যদি টিচিংয়ে থাকতো, এখন যে সে দাঁড়িয়ে ক্লাসে লিখতে পারছে না কারণ তার স্ট্রোক করেছে, তাহলে তার চিকিৎসার ফলে যখন সে আস্তে আস্তে যখন সুস্থ হতে থাকবে, হাঁটাচলা করতে পারবে, হাত দিয়ে খাওয়া, খাবার খাওয়া, তারপরে তার নিজের সম্পূর্ণ কাজগুলো, জামা কাপড় পরা, ওয়াশরুমে যাওয়া, গোসল করা, এগুলো যখন পরিপূর্ণভাবে তার ব্যক্তিগত কাজ যখন পরিপূর্ণ হয়ে যাবে, যে সে এখন পারছে মোটামুটি, তখন তাকে লেখায় আবার তাকে যে সে কিভাবে আবার লিখবে কলম ধরে, আবার কিভাবে দাঁড়িয়ে লেকচারটা সে দিবে, এরকম পরিকল্পনা করে তাকে সেই চিকিৎসাটা দিয়ে তাকে আবার পুনরায় তার ফিরিয়ে নিয়ে।
অর্থাৎ রোগজনিত কারণে বা অ্যাক্সিডেন্ট জনিত কারণে যেটা হচ্ছে যে সে তার একেবারে কর্মক্ষমতা, তার সক্ষমতা, ওই তার এই সাইড যেগুলোতে ছিল সম্পূর্ণ হারিয়েও ফেলে অনেকে, তাই তো?
জি।
অর্থাৎ একজন শিশুর মতো তাকে আবার ঠিক শুরু থেকেই, একেবারে শুরু থেকেই তার রিলার্নিং করাতে হয়, রাইট।
একদম শুরু থেকে, মানে রিলার্নিং করাতে হয় তাকে। হ্যাঁ, আবার পুনরায় তার আগের সবগুলো কাজে তাকে প্র্যাকটিস করিয়ে তাকে একদম পারদর্শী করে ইন্ডিপেন্ডেন্ট বানায়, তারপরে তাকে নিজের কাজে ফিরিয়ে দেওয়া যায়। এক্ষেত্রে সবাইকে যে ইন্ডিপেন্ডেন্ট বানানো যায় ব্যাপারটা সেটা না, অনেক সময়ই কাউকে কাউকে কিছু সাপোর্টিভ ডিভাইসও দিতে হয়, যে সে পুরোপুরি ফিরে আসবে না তার সক্ষমতাটা, কিন্তু একটা অ্যাসিস্টিভ ডিভাইস ব্যবহার করলে তাহলে সে হয়তো এই কাজটা করতে পারবে।
মানে সেই ডিভাইসটা কি ম্যাডাম, এটা কি সার্বক্ষণিকভাবে না একটা সার্টেন টাইম পর্যন্ত সেই ডিভাইসটা তার জন্য?
এটা এটা বিভিন্ন ধরনের ডিভাইস তো, একেকটা ডিভাইসের কার্যকারিতা একেক রকম হয়। আমি তো শুধুমাত্র স্ট্রোক নিয়ে বললাম, আরো তো অনেক ধরনের রোগ আছে।
এটা কি ম্যাডাম অটিজম ক্ষেত্রেও, এটা that is autistic রোগীদের ক্ষেত্রেও কি অকুপেশনাল থেরাপি কাজ করে?
জি অবশ্যই। তাহলে এখন আপনাকে বলি যে কোন কোন ধরনের পেশেন্টের জন্য এটা লাগে, আমি পুরোটা তাহলে একটু বলি।
এডিএইচডির ক্ষেত্রে?
যেমন
কেন আমি জানি আপনার সম্পর্কে যতটুকু, যে দীর্ঘ ১৮ বছর ধরে জাস্ট হলো এদেশে এই প্রফেশনে এত সিনিয়র মানুষ আসলে খুব একটা নেই। তো এই দীর্ঘ ১৮ বছরের অভিজ্ঞতা থেকে যদি আমাদের একটু বলেন বা আমাদের দর্শকদের বলেন যে আসলে এটার উপকারিতা কি, এটা রিকভারির কতটুকু সম্ভাবনা?
বিভিন্ন ধরনের এরকম ব্যক্তি হতে পারে, শিশু হতে পারে। শিশুদের ক্ষেত্রে যেটা হয়, শিশুর বিকাশজনিত সমস্যার কারণে অকুপেশনাল থেরাপি লাগে। যেমন সেখানে autism, ADHD, cerebral palsy, Down syndrome, তারপরে ইন্টেলেকচুয়াল ডিসএবিলিটি, লার্নিং ডিসএবিলিটি, এই ধরনের শিশুর বিকাশজনিত নানান ধরনের যত এনডিডিস, যত ধরনের সমস্যা আছে, সব ধরনের শিশুদের ক্ষেত্রে অকুপেশনাল থেরাপি উপকারী। এবং যত আর্লি তাদের এই ডায়াগনোসিসটা হয়, যে তারা জানতে পারে যে বিকাশজনিত সমস্যায় ভুগছে, ততই দ্রুত যদি তারা একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে পারে, তাহলে তাদের ডেভেলপমেন্টগুলো মানে তাদের জীবন মান উন্নয়ন অনেকটাই এগিয়ে যায়। অর্থাৎ আমরা যদি একটা ৩ বছরের বাচ্চাকে অকুপেশনাল থেরাপি দেয়া শুরু করি, তাহলে সেক্ষেত্রে তার ডেভেলপমেন্টটা যত তাড়াতাড়ি আসবে, একজন ১০ বছর বা ১৫ বছরের বাচ্চাকে যদি দেয়া শুরু করি, তারটা আরেকটু দেরিতে আসবে।
একটু আপনাকে ইন্টারাপ্ট করছি। তো that is, একটা সাধারণ মানুষের তো আসলে ধারণা নেই, সে একটা সমস্যায় পড়ল, কিন্তু তার তো ধারণা নেই যে আসলে অকুপেশনাল থেরাপিস্টের কাছেই সে কিভাবে যাবে, কেন যাবে, এই অ্যাওয়ারনেসটুকু তো সেই মানুষটার থাকে না।
জি, আসলে অকুপেশনাল থেরাপি পেশা তো বাংলাদেশে অনেক নতুন, খুবই নতুন এবং প্রচার প্রচারণাও একটু আস্তে আস্তে হচ্ছে। যেমন এই যে যাদের শিশু বিকাশজনিত সমস্যায় যারা ভুগছে, তাদের ক্ষেত্রে আমরা অনেক প্রচারণা যেটা করছি আইএনডির এর পক্ষ থেকে অনেক সময় করছি। তাহলে সেই ক্ষেত্রে ওই ফিল্ডটাতে মোটামুটি মানুষ জানে যে শিশুর বিকাশজনিত সমস্যা হলে অকুপেশনাল থেরাপি নিতে হয় এবং এই চিকিৎসায় তাদের মোটামুটি একটা রেজাল্ট পাওয়া যায়। এটা অবশ্যই শিশুটার কি ধরনের, কতটুকু সিভিয়ারিটি আছে, তার রোগের সিভিয়ারিটি কতটুকু বা বিকাশজনিত তার যে সমস্যা সেখানে কি বেশি মাত্রায় নাকি কম মাত্রায় নাকি মাঝারি মাত্রায় তার সমস্যা, সেটার উপর নির্ভর করে যে সে কতটা বেটার রেজাল্ট পাবে সেটা। এছাড়া যেটা যে ব্যক্তি মানে যারা অ্যাডাল্ট রুগী, যেমন আমি বললাম স্ট্রোক, মেরুরজ্জুতে আঘাতপ্রাপ্ত, তারপর যদি কেউ পুড়ে যায়, কারো যদি গুলিনবারি সিনড্রোম নামে একটা সিনড্রোম আছে সেটা যদি হয়, তারপরে কারো যদি হাড় ভেঙে যায়, যে হাড় ভেঙে যাওয়ার কারণে সে তার নিজের পেশায় আবার ফিরে যেতে পারছে না বা কাজ করতে পারছে না, সেই সব ক্ষেত্রে। তারপরে আরও অনেক ধরনের যাদের প্যারালাইসিস আছে, যে সে নিজে নিজের চলাফেরা ওইভাবে করতে পারছে না, নিজের কাজটা নিজে ইন্ডিপেন্ডেন্টলি করতে পারছে না, সেই সকল ধরনের মানুষের জন্যই আসলে অকুপেশনাল থেরাপি প্রয়োজন হয়।
একটা বিশাল পরিসরের সুযোগ রয়েছে অকুপেশনাল থেরাপিস্টদের সেবা দেওয়া এবং মানুষের এই ধরনের নিউরো ডেভেলপমেন্টাল ডিজিজের ক্ষেত্রেও এটা রিকভারি করার একটা অনেক সুযোগ রয়েছে দেখা যাচ্ছে।
অনেকের ক্ষেত্রেই।
জি, জি, জি। তো বাংলাদেশে এই পেশায় কত মানুষ আছে, কতজন বা কিরকম একটু বলবেন?
২০২৫ সাল পর্যন্ত আমাদের রেজিস্টার্ড অকুপেশনাল থেরাপি মেম্বার হচ্ছে ৪৯৬ জন।
এটা ভাবা যায় ম্যাডাম, একটা ১৭ কোটি দেশে তো ৪০০ ইয়ে জন। তো এই যে এই পেশাতে কি মানে এত কম কেন? এটা কি আগ্রহের অভাব?
এটা হচ্ছে যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা বলছে যে প্রতি ১০,০০০ মানুষের জন্য একজন অকুপেশনাল থেরাপিস্ট দরকার। কিন্তু আমাদের দেশে এটা খুবই কম। তার কারণটা হচ্ছে আমাদের দেশে পেশাটাই শুরু হয়েছিল দেরিতে। তাছাড়াও আমাদের পেশায় সুযোগ সুবিধা বেশি থাকার জন্য অনেক প্রফেশনাল অকুপেশনাল থেরাপিস্ট কিন্তু দেশের বাইরে চলে গেছেন।
দেশের বাইরে
তো এখানে আমাদের, আমি যদি হিস্ট্রিটা বলি, আমাদের অকুপেশনাল থেরাপিটা কখন থেকে বাংলাদেশে শুরু হয়েছে, এটা হচ্ছে ৭০-এর দশকে মুক্তিযুদ্ধের পরপরই যখন আপনার নিটোরে, বর্তমান যে নিটোর পঙ্গু হসপিটাল, ওখানে প্রথমে কোর্সটা চালু হয়। সেখানে মাত্র ৩ জন অকুপেশনাল থেরাপিস্ট তৈরি হয়। তো ৩ জনের ভিতরে তো ২ জনে বিদেশ চলে যায়, তারপরে একজন আবার আমাদের দেশের পেশাটাকে ধরে রাখার চেষ্টা করেন। এরপর ১৯৯৩ সালে সিআরপির একটি academic institute Bangladesh health professions ইনস্টিটিউটে আবারও অকুপেশনাল থেরাপি অ্যাসিস্ট্যান্ট কোর্সটি চালু হলো। এরপরে ১৯৯৫ সালে এই কোর্সটি আবার ডিপ্লোমা কোর্স হিসেবে আবার নতুনভাবে চালু হলো। তারপর আস্তে আস্তে ১৯৯৯ সালে বিএসসি কোর্সে রূপান্তরিত হলো, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের অধীনে। এবং তারপর থেকেই গ্রাজুয়েট অকুপেশনাল থেরাপিস্ট বাংলাদেশে অ্যাভেলেবেল হতে শুরু করলো এবং তখন থেকেই সিআরপিতে অকুপেশনাল থেরাপি সেবা চালু হয়ে গেল। এখন বর্তমানে ২০২২ সালে আবার নতুনভাবে অকুপেশনাল থেরাপির মাস্টার্স কোর্সও বিএইচপিআইতে চালু হয়েছে। এছাড়া যেটা হচ্ছে অকুপেশনাল থেরাপির যে গ্রাজুয়েশন যে কোর্সটি, বিএসসি কোর্সটি, সিআরপি ছাড়া এখন বর্তমানে আরও ৩টি অর্গানাইজেশনে চালু আছে।
অর্থাৎ সিআরপি এবং এর বাইরে আরো ৩-৪টা অর্গানাইজেশন এটা চালু আছে টোটাল বাংলাদেশে।
জি।
অর্থাৎ এই সবগুলো কি ঢাকার ভেতরে না ঢাকার বাইরে কোনো সুযোগ আছে?
আমি এক নাম্বার হচ্ছে যে সিআরপি, যেটা সাভারে অবস্থিত,
ঢাকাতে, জি।
Centre for the Rehabilitation of the Paralysed, ওটার academic institute BHPI, Bangladesh Health Professions Institute, ওখানে তো একদম শুরু থেকে ১৯৯৩ সাল থেকে চালু হলো। এরপরে আবার SAI College of Health Science and Technology, এটা মিরপুরে, ঢাকার মিরপুরে অবস্থিত।
অর্থাৎ এই ৩টি ঢাকায়, আর একটা বাকি থাকলো মনে হয়, ৪টে টোটাল বললেন।
এটা এবং Japan Bangladesh Friendship College of Physiotherapy and Health Science, এই তিনটি ঢাকায়। আর একটা আছে Mymensingh College of Physiotherapy and Health Sciences, তো ওখানেও এই অকুপেশনাল থেরাপি বিএসসি কোর্সটি চলছে বর্তমানে।
অর্থাৎ তাহলে শুধু বিএসসি মাস্টার কোর্স, আর এর বাইরে কি কোনো সার্টিফিকেট কোর্স বা ডিপ্লোমা কোর্স এগুলো চালু আছে?
সিআরপিতে মানে বিএইচপিআইতে Assistant course, diploma course, BSc course এবং মাস্টার্স কোর্স সবগুলোই চালু আছে।
জি, জি।
আর অন্য তিনটা অর্গানাইজেশনে শুধু বিএসসি কোর্স।
তো আশা করি আপনার সাথে আজকের এই আলোচনা থেকে অনেকেই, দর্শকরা অনেকেই অকুপেশনাল থেরাপি সম্পর্কে একটা কিছুটা হলেও অন্ততপক্ষে আগের থেকে একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবে আশা করি।
এখানে আরেকটু বলতে চাই আমি, সেটা হচ্ছে যারা অকুপেশনাল থেরাপিতে পড়াশুনো করতে চান তাদের জন্য কিছু তথ্য আমি একটু দিতে চাই।
আর বলুন।
অকুপেশনাল থেরাপি বিএসসি কোর্সে যারা ভর্তি হতে চান তাদের ক্ষেত্রে যেটা করতে হবে, আমাদের অন্যান্য মেডিকেল প্রফেশনে ভর্তি হওয়ার জন্য যে রিকোয়ারমেন্টসগুলো লাগে সেগুলোই লাগে। তাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স হতে হয় এবং সেখানে বায়োলজি সাবজেক্ট থাকতে হয়। তো আমাদের বিএসসি ইন অকুপেশনাল থেরাপিস্ট যে কোর্সটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা অনুষদের আন্ডারে, এটা ৫ বছরের কোর্স। ৪ বছর একাডেমিক এডুকেশন করতে হয়, তারপর ১ বছরের ইন্টার্নশিপ করতে হয়। তো যারা আপনারা অকুপেশনাল থেরাপিস্ট হতে চান, ভবিষ্যতে অকুপেশনাল থেরাপি পেশায় নিজেদেরকে নিয়োজিত করতে চান, মানুষের সেবা করতে চান এবং তাদেরকে একটা জীবনের উন্নত মানে জীবন মান উন্নয়ন করতে চান মানুষের, সেরকম যদি কেউ হতে চান এবং অকুপেশনাল থেরাপিতে যদি পড়তে চান তাহলে অবশ্যই আমাদের সামনেই কিন্তু বিএসসি কোর্সের আবার আসছে নতুন করে সার্কুলার, সেটা এই ৪টা অর্গানাইজেশন থেকেই আসবে। তো আপনারা কিন্তু সেটা সুযোগটা নিতে পারেন।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক মণ্ডলী। আপনারা আশা করি যে নীলা ম্যাডামের কাছ থেকে অকুপেশনাল থেরাপি সম্পর্কে অনেকটা ধারণা পেলেন এবং যারা এটাতে আগ্রহী তারা এটার অ্যাডমিশন বা কিভাবে ভর্তি প্রসিডিউর, কতদিনের কোর্স সে বিষয়ে একটা ধারণা পেলেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি চমৎকার একটা বিষয় নিয়ে আমাদের সামনে আসার জন্য। হ্যাঁ, ধন্যবাদ দর্শক মণ্ডলী।